অতিথি পেতে খুব কষ্ট হয়। আর রিপন ভাই হচ্ছে সেই মানুষ, দেশ বাঁচাও মানুষ বাঁচাও যখন আয়োজন করে, অতিথি দিয়েই হল ভরে যায়, আলাদা করে অডিয়েন্সের প্রয়োজন হয় না, আলহামদুলিল্লাহ। তো আমি রিপন ভাইকে ধন্যবাদ জানাই, কারণ তিনি দীর্ঘদিন ধরে দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে স্লোগানটি দিয়েছিল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই স্লোগানটিকে অন্তরে ধারণ করে উনি যেভাবে করে দায়িত্ব পালন করেছেন দেশের জন্য, মানুষের জন্য, এবং যুগপৎ আন্দোলনের সময় তার যে ভূমিকা ছিল, আমরা সব সময় রাজপথে তাকে দেখেছি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের নেতৃবৃন্দকে দেখেছি। এই মঞ্চে আমার মনে হয় যারা বসে রয়েছেন প্রত্যেকেই যুগপৎ আন্দোলনের সময় যে ভূমিকাটা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রেখেছিলাম, আমি সেই সময়টাকে স্মরণ করে আমার বক্তব্যের শুরুতেই সবাইকে অনুরোধ জানাতে চাই, অগাস্ট মাসের 5 তারিখের আগের ঐক্য আর অগাস্ট মাসের 5 তারিখের পরের ঐক্যর মধ্যে তফাৎ দেখা যাচ্ছে। এই তফাৎটা দৃশ্যমান। আমরা যতই মিডিয়ার সামনে এসে বলে থাকি আমরা একসাথে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে আছি, কিন্তু বাস্তবতা হচ্ছে অগাস্ট মাসের 5 তারিখের পরে আমাদের সেই ঐক্যটা আর দেখা যাচ্ছে না, সেখানে ফাটল ধরেছে। সেই ফাটলের সুযোগটা পাচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, অন্য কেউ।